অথচ এই সমস্ত আমাদের জঙ্গি ছেলেরা যুদ্ধের ময়দান তো কোথা থাক, কিছুই নেই সামনে, যে বোমা মেরে দিচ্ছে, বহু মানুষ মেরে যাচ্ছে, নিজেও মরতেছে। নিরীহ মানুষ মারার পরে ভাবছে আমি আত্মঘাতী হলাম, আমি জান্নাতে চলে গেলাম। এটা হাদিসের সম্পূর্ণ বিরোধী, কোরআনের সম্পূর্ণ বিরোধী। একটু যদি আমরা বুঝাতে পারতাম আমাদের বাচ্চাদেরকে, তো ওরা কিন্তু আমাদের সন্তান। তোরা যখন তার জন্ম হয়েছে তার বাপ মাকে খুশি হয়নি? আজকে সেই বাচ্চাগুলো আজকে চলে যাচ্ছে ডিরেল্ড হয়ে। এগুলো যদি আমাদের সিলেবাসে থাকতো, ক্লাস ফাইভ সিক্স সেভেনের যদি বইতে থাকতো, তো ওই ছেলেগুলো কখনোই নষ্ট হতো না। কিন্তু আমাদের সিলেবাসে এগুলো শেখার কোনো সুযোগ নাই। আর যারা আমরা আলেম আছে, অধিকাংশ আলেম এগুলো খবর রাখি না, তারা এই লাইনে কোনো বক্তব্যই রাখে না। ফলে আমাদের শিক্ষার অভাব আছে। আমরা চাচ্ছিলাম যে মৌলিকভাবে চারটে বিষয় আমি পরামর্শ দিয়েছি গভর্নমেন্টকে, তা শেষের এইটা যে বিশ্বাসগত বিভ্রান্তি, এটা দূর করা খুব আবশ্যক। একটা মানুষ অন্যায় করলে সে কাফের হবে না, তার রক্ত হালাল হবে না। অন্যায় মানুষ করতেই পারে, কিন্তু তওবা করার তো সুযোগ আছে। একটা হাদিস রয়েছে না, একজন লোক নির্নবী মানুষটা হত্যা করেছে, সে তো অনুতপ্ত হয়েছে, আমি মানুষ হত্যা করলাম। তো দৌড়ে চলে গেলো একজন আলেমের কাছে, হে মাওলানা, আমি তো মানুষ হত্যা করেছি নিরানব্বইটা, আমার কি তওবা আছে? উনি বললেন তোমার আর তওবা নেই। তো নিরানব্বইটা মারছে, তোমার আর তওবা হয়? তখন ও রাগে ওই আলমকে মেরে দিলেন, বেটা তওবার জন্য তো তোকে মেরে দেবো। একশো মারা শেষ। এরপরে অনুতপ্ত তো হয়ে আছে, ও কোথায় যাবে? পাগলের মধ্যে ছুটছে। তো একজন বলছে তুমি, আরেকজন আলমের কাছে গিয়েছে, বলছে আমার কি কোনো তওবা আছে? হ্যাঁ আছে। কী আছে বলুন তো? ওই গ্রামে যাও, ওই গ্রামের লোকগুলো খুব নেককার, ভালো মানুষ, সব দিনদার পরহেজগার মানুষ। ওই গ্রামে ওদের সঙ্গে বসবাস করো, তাহলে তোমার এই মানুষ হত্যা করার যে টেন্ডেন্সি দূর হয়ে যাবে, তুমি ওখানে চলে যাও। ওখানে গেলে তুমি ইনশাআল্লাহ তওবা করবা, আল্লাহ তোমায় ক্ষমা করবে। ওই লোকটা আশাবাদী হয়ে ওইদিকে দৌড়ালো, কিন্তু ওই দেখা যাচ্ছে গ্রামটা অদ্দূর পৌঁছানোর আগেই মালাকুল মউত এসে ওর জান কবজ করে নিল। এখন দুজন ফেরেশতা ঝগড়া লাগেছে। মালাকুল বলছে জাহান্নাম, জান্নাতের ফেরেশতা বলছে আমি ওর রুহটা নিয়ে যাবো, জাহান্নামের ফেরেশতা বলছে আমি নিয়ে যাবো, কারণ ওর একশো মানুষ খুন করেছে, ও তো জান্নাত পাবে না। এবার আল্লাহর কাছে নিয়ে গেল, আল্লাহ কে ওর আত্মাটা নেবে, রুহটা কে নেবে? আল্লাহ বললেন দেখো মাপো, জমিনে মাপো, ও আমার কাছে তওবা পাওয়ার জন্য যে গ্রামে আসতে চেষ্টা করেছিল সেদিকে ওর বেশি না ওদিকে বেশি, মেপে এসো। মেপে দেখা গেল যে ওদিকে এক হাত বেশি হয়েছে, অর্থাৎ সে তওবা করতে চাচ্ছিল। আল্লাহ বললেন, যাও ওকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদিহি। কি একটা সাংঘাতিক ব্যাপার না? তো এই তওবার দরজা আল্লাহ খোলা রেখে দিয়েছেন বান্দার জন্য, কিন্তু আত্মঘাতীরা এই তওবার দরজা খোলা রাখেনি। খারেজি আকীদার লোকেরা এই তওবার দরজা খোলা রাখে নাই। আহলে হাদিস আন্দোলনের অনুসারী যারা এবং আহলে সুন্নাত জামাতের অনুসারী সত্যিকার যারা,